নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছে। Big big breaking news, 22 লক্ষ OMR published এবং নোটিফিকেশান চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে সুমন বিশ্বাস, যোগ্য চাকরিহারা শিক্ষক, তিনি যে মামলা করেছিলেন সেই মামলার আজ শুনানি ছিল। সরাসরি সুপ্রিমকোর্ট থেকে সুমন বিশ্বাস সুপ্রিম কোর্টে আইনজীবী এবং বিচারপতিদের মধ্যে কী কথোপকথন হয়েছে সেই নিয়ে প্রত্যক্ষ যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতা সবার সামনে শেয়ার করতে চলেছে। আপনারা শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করুন। সুমন বিশ্বাস তিনি প্রত্যক্ষভাবে সুপ্রিম কোর্টে কী দেখলেন এবং কী অনুভব হলেন এবং আপডেটটা কী, সেটা ভালো করে মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করুন।
নমস্কার। আমরা 22 লক্ষ মিরর ইমেজ কপি পাওয়ার মামলা এবং বেআইনি গেজেট নোটিশ বাতিলের মামলা, আপনাদের দাবি মেনে সকল স্তরের যোগ্যদের মুক্তির যে লড়াই, রাজ্য সরকারের সংগঠিত দুর্নীতির বিরুদ্ধে লড়াই করে কেবলমাত্র নিজেদের যোগ্য চাকরি ফেরানোর যে লড়াই, আমরা দীর্ঘদিন অনেকটা লড়াই সুপ্রিম কোর্টে মামলা লড়লাম। আজকে সেই মামলার শুনানি ছিল। আপনাদের দাবি মেনে দুজন আইনজীবী দেওয়া হয়েছিল। তারা যেটুকু বলেছে, আমি নিজে তাদের পাশে দাঁড়িয়েছিলাম, যেটুকু বলেছে তারা চেষ্টা করেছে, কিন্তু আইনের বিষয় বেশি কিছু বলা যায় না। মাননীয় বিচারপতি তিনি বলতেই দিচ্ছেন না, তিনি আগেই মাইন্ড সেট করে রেখে দিয়েছেন। রেখে দিন, পরে যদি উঠে আসে লাল দাগ, লাল দাগটাই কেটে দিন।
লাইভের লাল দাগটা।
না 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 না, ঠিক আছে, থাক, যাক, আমি কেটে দিচ্ছি, থাক ওরকম।
হুম, বলুন।
যাই হোক, ফোন আসতে থাকছে। আপনাদের দাবি মেনে সেই আইনজীবীরা তারা যথেষ্ট বলার চেষ্টা করছিলেন, কিন্তু মাননীয় বিচারপতি মহোদয় তিনি মাইন্ড সেট করেই ছিলেন।
তিনি তার বক্তব্য রেখেছেন, সবটা আপনারা জানেন। আমরা আইনজীবীদের সাথে আলোচনায় বসবো কিছুক্ষণের মধ্যেই, সুপ্রিম কোর্টেই আছি, লাইভটা সুপ্রিম কোর্টে হচ্ছে। সেখানে পরবর্তী বিষয় জানাবো। বহু লাইভ, বহু আন্দোলন, বহু সংগ্রাম বলেছি। আমাদের চাকরি বাঁচানোর জন্য কি কোনো রাজনৈতিক মানুষ, কোনো রাজ্য সরকার, কোনো মুখ্যমন্ত্রী, কেউ, আর একটা অংশ পড়ে রয়েছে সেটা আমি মুখে বলতে পারছি না, কেউ সেই অর্থে নেই। অনেক লাইভে, অনেক প্রোগ্রামে বলেছি, অনেক বিষয় কাজ করে। এক বিচার ব্যবস্থা যদি আমার কথায় এত বড় একটা মামলা, আমি যদি 30টা সেকেন্ড আমার কথা না বলতে পারি, সেই 30টা সেকেন্ড আমার কথা বলার যদি সুযোগ না দেয় যে আমি কি বলছি, আইনটা তো মানুষের জন্য, তারা তো সেই আগের রাজতন্ত্রই ভালো ছিল, তাহলে তো আগের সেই রাজতন্ত্রই ভালো ছিল, তাই না? বিচার ব্যবস্থার প্রতি আস্থা, ভরসা, সম্মান আছে বলেই এখনো এখানে দাঁড়িয়ে আছে। সুতরাং মামলা কি শুনানি হয়েছে কি হয়নি আপনারা দেখেছেন। আমরা এখনো হাল ছাড়তে নারাজ। মামলার এই দুটো যে কপি, শ্যামলদা ধরুন তো, এই কপিটা হচ্ছে ওএমআর মামলার কপি, আর এটা হচ্ছে গেজেট বাতিলের কপি, অরিজিনাল যে কপি, সেই কপি নিয়ে আবারও সিবিআইকে পার্টি করে 22 লক্ষ ওএমআর পাওয়া সিবিআইকে পার্টি করে, এবং এই নোটিশ বেআইনি, এই নোটিশ বেআইনি, অনেক ইকুয়েশন কাজ করে। দুঃখ লাগে, এটা আমি আইন অত বুঝি না। বিচারপতি যারা আছেন, মাননীয় বিচারপতিরা, তারা যদি মানুষের এত এত মানুষের আর্তনাদ, তাদের রিপ্রেজেন্টেটিভ হয়ে যে অ্যাডভোকেট এসে কথা বলেন বাই প্রোটোকল, কালো পোশাক পরে, তাদের এত বড় মামলা, দুটো মামলাকে 17 এবং 17 এতে লিস্টেড করে দিয়েছে। এগুলো অটোমেটিক প্রসেস, আমাদের তো হাত নেই, আমরা আপ্রাণ চেষ্টা করেছি।
কি করিনি। তখন এই মামলা সিবিআইকে পার্টি করে আমরা দেখতে চাই সিবিআই এর বক্তব্য কি। সেগুলো সব কিছু তো দেখতেই পেলাম না, কিচ্ছু দেখতে পেলাম না,
কি হলো?
কিচ্ছু দেখতে পেলাম না। মাননীয় সম্মানের সহিত বলি, মাননীয় বিচারপতি মহোদয় তিনি নিজেই সিবিআই হয়ে বলছেন, তিনি নিজেই রাজ্য সরকারের হয়ে বলছেন, তিনি নিজেই বিচারপতি হয়ে বলছেন। আমাদের যে বক্তব্য তিনি বলুক, কিন্তু আমাদের যে বক্তব্য কি আছে, ও ইন্ডিভিজুয়াল ওএমআর শিটের ডেটা আছে, কেন আইনের কোন ধারায় বাধা আছে? লালটাই কেটে দিলাম, কোন ধারায় বাধা আছে? তো যাই হোক, আমরা তো আমাদের কথাটুকু রাখতে পারতাম বাবা, আমাদের কথাটুকু শোনা হতো। 1 মিনিটস, এত বড় মামলা, no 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 no. মাননীয় বিচারপতি মহোদয়, আইনের প্রতি শ্রদ্ধাশীল, আপনি আমার মাথায় আছেন, আপনি আমার মাথায় আছেন। আমরা আইনকে বিশাল সম্মান করি, করি বলেই তো এতটা দিন রাত কত লড়াই। আর কি হলো ব্যাপারটা? বিচার ব্যবস্থা হচ্ছে মানুষকে ন্যায় পাইয়ে দেওয়ার রাস্তা, ন্যায় ন্যায় বিচারটা হচ্ছে মানুষকে ন্যায় পাইয়ে দেওয়ার রাস্তা। মানুষকে ন্যায় দিতে হবে, নইলে আগের যুগে মানুষ ফিরে যাবে, সেই ঝোপ জঙ্গলে ফিরে যাবে। আমরা কি গুহাবাসী হতে চাই? আর আমরা কি গুহাবাসী হতে চাই? নিশ্চয়ই না। শুধু বলবো আইনের প্রতি শ্রদ্ধা রেখে, তবে আমরাই বিচার করব, তবে আমরাই বিচার করব। আপনাদের বলি, হারাবার কিছু নেই, হারাবার কিছু নেই। আমরা লড়ব, বুক চিতিয়ে লড়ব, আইনের ভাষায় লড়ব, রাস্তার লড়াইয়ে লড়ব, আমরাই বিচার করব। সুপ্রিম কোর্টের এই মাটি ছুঁয়ে, এই কংক্রিট ছুঁয়ে বলে গেলাম, বলে গেলাম, আমরাই বিচার করব। যোগ্যদের চাকরি যে কোনো মূল্যে ফেরাতে হবে, তার জন্য এই ভূমি ছুঁয়ে বলে গেলাম। আজকের বেশি কথা নয়, সমস্ত কথার পরিপ্রেক্ষিতে বলি, আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল, আমরা আইনের প্রতি আস্থাশীল, কিন্তু আমরা হতাশও নই, আমরা আস্থা হারাচ্ছি। আমরা হতাশও নই, আমরা আস্থা হারাচ্ছি।
আমরা আস্থা হারাচ্ছি। সুপ্রিমকোর্ট যেখানে শেষ জায়গা, ব্যাখ্যা করে বলতে হবে কি কারণে, কি কারণে এই নোটিশ বেআইনি। অনেক চাকরি প্রার্থীরা, মাস্টারমশাইরা তারা পরীক্ষায় বসতে পারেনি পার্সেন্টেজের বিষয়ে। কিসের তাড়াহুড়া, কিসের তাড়াহুড়া? জেলে ভরে দেবেন, ফাঁসিকে লটকে দেবেন, ফাঁসিতে লটকে দেবেন, ফাঁসির কাস্টে চলে যাব। সুতরাং আজকে বলতে চাই, সুপ্রিমকোর্ট,
বলো,
পশ্চিমবাংলার মানুষ আজকে ভরসা হারাচ্ছেন, ভরসা হারাচ্ছেন।
কোর্ট মানুষের জন্য না মানুষের জন্য কোর্ট?
সুতরাং আইনটা মানুষের জন্য,
নাহলে
আইনটা মানুষের জন্য। আর এই সুপ্রিম কোর্টটাও তৈরি হয়েছে, এই যে সুপ্রিম কোর্টটা দেখছেন, ভারতীয় সংবিধান,
ডক্টর বি আর আম্বেদকর বাবাজিকে
হ্যাঁ, বি আর আম্বেদকর রয়েছেন, আমাদের সংবিধানটা এটা রচিত হয়েছে মানুষের জন্য।
কি বিচার চলছে এখানে? বিচার ব্যবস্থা
হ্যাঁ, যাই হোক, আমরা বিচার ব্যবস্থার প্রতি আস্থা রেখেই বলছি, এইটাও তৈরি হয়েছে মানুষের জন্য। আর সেই মানুষ প্রতারিত হলে সব ওলট পালট হয়ে যাবে, সব ওলট পালট হয়ে যাবে। আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল, আমরা আইনের প্রতি আস্থাশীল। আবার আমরা আবারও মরার আগে আবারও ঘুরে দাঁড়াতে চাই, আবারও আমরা ঘুরে দাঁড়াতে চাই। আর আমার পশ্চিম বাংলার আমার মায়েরা, বোনেরা, আমার নতুন চাকরি প্রার্থী, আমার সমস্ত অংশের যোগ্য চাকরিহারা শিক্ষাকর্মী, শিক্ষক, লড়াই এখনো থেমে যায়নি, লড়াই যেন থেমে না যায়। সুতরাং আগামী দিনে দেখা যাবে কোন জায়গায় যাবে। আমরা আইনজীবীদের সাথে কথা বলি, কি করা যায় নিশ্চয়ই ভাববো। একটা আলটপকা মন্তব্য করে সস্তা পাবলিসিটির কথা বলে বিভ্রান্ত করে লাভ নেই। মামলায় জয় পরাজয় থাকে, জয় হলে সবাই হাতে তালি দেয়, পরাজয় হলে গালাগালি দেয়, কিন্তু তার মধ্য দিয়েও শক্তভাবে দাঁড়িয়ে থাকার নামই হচ্ছে জীবন।
ফিনিশ হয়ে গেল গো, ফিনিশ হয়ে গেল।
এখানেই আমরা লাইভটি শেষ করছি। সবাইকে নমস্কার। পশ্চিমবাংলার চাকরিহারারা যারা যোগ্য, কাঁদবেন না, আশাহত হবেন না। ধন্যবাদ, এখানেই রাখছি।
পুরোটা লাস্টেরটা আসেনি মনে হয়।
রোদ্র না কিছু বোঝা যায় না।
सर, बिहार में भी चुनाव होने हैं और उससे पहले चुनाव आयोग चुनाव कमीशन की तैयारी बिहार में लगातार चल रही है, लेकिन उसको लेकर के घमासान विरोध भी हो रहा है। हम जानना चाहेंगे कि आपके हिसाब से जो चुनाव आयोग चुनाव प्रदर्शन कर रहा है, SIR का काम तो लगातार हो रहा है, क्या वह सही है?
देखिए, SIR का काम तो ठीक है, लेकिन उसके लिए समय चुना गया, वो थोड़ा संदेह पैदा।
जी जी।